আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তিক দর্শক বাংলাদেশের রাজনীতিতে ধর্মের ব্যবহার অতি পুরনো নির্বাচন আসলে মাথায় হিজাব পরা হাতে তসবি নেয়া ঘন ঘন মসজিদে যাওয়া আর যে সমস্ত মানুষ যদি ধাক্কা দিয়ে আপনি কাউকে ফেলে দেন এবং কোনো কারণে যে সমস্ত মানুষ পশ্চিম দিকে পড়ে গেছে তো কাভা পশ্চিম সম্পর্কে যাদের এত বিদ্বেষ এতটা ধর্ম নিরপেক্ষ যে পশ্চিম দিকে পড়ে যাওয়ার পরে সে ঘুরে তার শরীর এবং মন মতুয়ার্য করে ফেলে পূর্ব দিকে বা উত্তর দিকে দক্ষিণ দিকে কিন্তু পশ্চিম দিকে তারা পড়ে থাকবে না এরকম কাবা বিদ্বেষী যারা লোকজন আল্লাহ বিদ্বেষী যারা লোকজন আল্লাহ রাসুলের যারা শত্রু নির্বাসন আসলে তারা বিরাট একটা জুব্বা গায়ে লাগায় মাথায় একটা টুপি পরে এরপর যাকে পায় তাকেই আসসালামু আলাইকুম কুলাকুলি করা এই যে ভণ্ডামি এই ভণ্ডামি আমাদের রাজনীতির ময়দানের অতি পুরনো দৃশ্য বিভিন্ন সময়ে এটা চলেছে আর দু হাজার ছাব্বিশ সনে এসে জানুয়ারি মাসে এই যে নির্বাচন চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এই নির্বাচনে ধর্মের ব্যবহার সর্বাধিক এবং এই ধর্ম নিয়ে এবং ধর্মীয় রাজনীতি নিয়ে যে অনাসৃষ্টি তৈরি হয়েছে বাংলাদেশে এক পক্ষ অন্য পক্ষকে কাফের মুনাফেক বেইমান বিশ্বাসঘাতক লম্পট ইত্যাদি কথাবার্তা বলার চেষ্টা করছে কারা বলছে কাদেরকে বলছে আপনারা খুব ভালো করে জানেন আপনার ইতিমধ্যে জানেন যে বাংলাদেশে একটা গ্রুপ রয়েছে মাজারপন্থী একটা গ্রুপ বিশাল বিশাল পেট এক একটা দেখতে মানে যাকে বলা হয় কি বলবো হাতির মতো চোখ ছোট ছোটো জনগণের খাবার খেয়ে এমন পেট করে ফেলছে মানে এদের শরীরের আর পেটের যন্ত্রণা এদের চোখ আর ঠোঁট এ দুটো দেখা যায় না এই ধরনের মাঝারপন্থী যারা লোকজন রয়েছেন এদের মধ্যে আবার বেশ কয়েকজন বক্তা রয়েছেন গলা বেশ চওড়া গলা উচ্চ উচ্চস্বরে কথা বলে অহংকারী উদ্যত কারো কারো নামের পিছনে খাব্বাসি তারপর শেষে দীর্ঘিকার দেওয়া জিহাদি ফিহাদি টিহাদি এরকম জিনিস দিয়ে মানে নিজেদের যে ছাল সুরত এগুলো তারা বাড়িয়ে তোলে এরপর গরমের মধ্যে বিরাট একটা মোটা জুব্বা তারা পড়ে মনে হয় যেন কাবার শিল্পের গিলাপ পরে আছে লম্বা একটা টুপি কিস্তি টুপি মানে যাদেরকে আরও এক হাত লম্বা দেখায় গাল দুটো থল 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 করে বিরাট চশমা তারপরে জুতা এরকম চোখা একটা জুতা নবাব সেরাজুদ্দলের মতো চোখা একটা জুতা পরে বিরাট একটা চেয়ারে বসে প্রথমে যে কাজ জামাত যারা করে কাফের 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 এই শব্দ আমরা শুনে আসছি জামাত সেই সমস্ত ব্যাপারে কখনো প্রতিক্রিয়া দেখায়নি তারা গত সতেরো মাসে যে প্রতিক্রিয়া দেখিয়েছে সেটি হলো তাদের কর্মী এবং সমর্থকরা এরকম অনেক মাজার ভেঙে চুরমার করে দিয়েছে অনেক এরকম ভাবের পাগলকে আচ্ছা মতো ধুলাই দিয়েছে অনেকের ভুড়ি গলায় দিছে বুঝতে পারছেন ঘটনাটা সেই কাজগুলো এই গত সতেরো মাসে হয়েছে এর বাইরে বাংলাদেশে যে সকল মানে মোটামুটি রেসপেক্টেড যাদের প্রচুর মানে আগে যাদেরকে বললাম তারা হলো ওই যে জলহস্তি মানে যাদের কোনো রেসপেক্ট নাই কিন্তু কতগুলো অন্ধ ভক্ত ঠক্ত নিয়ে তারা প্রতিপক্ষকে কাফের বানায় আর কাফের বানিয়ে নিজেরা অলিয়াল্লা গাউস কুতু পীর মাসায় সেজে তারা দুই হাতে টাকা উপার্জন করবে কোনো ইনকাম ট্যাক্স নাই কোনো বৈধ আয় রোজগার নেই কোনো হালাল নেই হারাম নেই টাকা দিলেই হইল সঙ্গে সঙ্গে পকেটে ভরবে আর প্যাটে ভরবে এই অবস্থা তো এই গ্রুপটার বাইরে আর একটা গ্রুপ আছে যারা ভালো ভালো মাদ্রাসা চালান মসজিদ চালান ইসলামী রাজনীতি করেন এবং তাদের একটা পারিবারিক ঐতিহ্য রয়েছে যেমন চর্মনার পি সাহেব আটর শিল্পী সাহেব তো তাদের সঙ্গেও জামাতের একটা রাজনৈতিক মত পার্থক্য রয়েছে যেটি স্পষ্ট এবং শালীনতার মধ্যে মোটামুটি শালীনতার মধ্যে তারাও একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার করেন কিন্তু জামাত এখানে টেকনিক্যালি বিরুদ্ধে বিরুদ্ধেভাবে কথা বলেন না কিন্তু চর্মনাই বা অন্যান্য যারা লোকজন রয়েছেন তারা জামাতের ইমান আকেদা এগুলো নিয়ে তারা কথাবার্তা বলেন এবং অনেক কথাগুলো আপত্তি কর বটে কিন্তু ওই যে আগের যে কুমির শ্রেণী আছে বা আগের যে জলহস্তি গ্রুপ আছে ওদের মতো না তো এইভাবে ধর্ম নিয়ে আমাদের দেশে বিভিন্ন সময় রাজনীতি হয়েছে এই রাজনীতির সঙ্গে সঙ্গে অনেক উত্তেজনা ছড়িয়েছে এবং সেটি গত সতেরো মাসে হঠাৎ করে দেখা গেল একটা রেডিক্যাল চেঞ্জ এসছে সেই চেঞ্জ হলো ইসলামী দলগুলো বিশেষ করে ওই আগের যে গাম্বোস শ্রেণী আছে সেইগুলো ছাড়া মোটামুটি সহনশীল বিভিন্ন পথের মতের মতাদর্শের যারা লোকজন রয়েছেন তারা কি করলো এক মঞ্চে উঠে সমস্ত ইসলামিক রাজনৈতিক দলগুলোকে এক মঞ্চে উঠিয়ে তারা ভোটের বাক্সকে একত্র করার চেষ্টা করলো এবং আমরা যখন এরকম সকল ইসলামপন্থীদের একটা মহাসম্মিলন আমরা দেখেছিলাম সরোয়ার দুর্দানে। অনুষ্ঠানটি মূলত চর্মনার পীর সাহেবের ছিল কিন্তু সেখানে সবাই অংশগ্রহণ করেছিল এখানে আরও অনেকে গিয়েছিল গণ অধিকার পরিষদে গিয়েছিল এবি পার্টিও গিয়েছিল এবং তখন ধরে নেওয়া হয়েছিল যে এরাই হয়তো সম্ভবত সামনে ক্ষমতায় আসবে এবং তাদের ঐক্যকে বিএনপি ভয় পেয়েছিল তাদের ঐক্যকে আওয়ামী লীগও ভয় পেয়েছিল এবং ভারতও থলথল করে কাঁপা শুরু করেছিল কিন্তু সেই ঐক্যটা থাকেনি সেই ঐক্যটা থাকেনি কিন্তু ওই যে এখন তারা ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্মে চলে গেছে চলে যাওয়ার ফলে ওই যে ধর্মকেন্দ্রিক যে রাজনীতি এবং ধর্মকেন্দ্রিক যে ন্যারেটিভগুলো এই ধর্মকেন্দ্রিক ন্যারেটিভগুলো এই মুহূর্তে রাজনীতিতে যারা পরস্পরের প্রতিদ্বন্দ্বী তাদের মধ্যে মানে রীতিমতো কাদা কাদাছুঁয়াছুই হচ্ছে যেহেতু এখন জামাতের প্রতিদ্বন্দ্বী হেফাজত নয় জামাতের প্রতিদ্বন্দ্বী চর্মনায় নয় বা চর্মনায়ের প্রতিদ্বন্দ্বী বিএনপি নয় বা চর্মনায়ের প্রতিদ্বন্দ্বী জামাত নয় ফলে নির্বাচনের মাঠের সমস্ত বিরোধগুলো ধর্মীয় বিরোধগুলো ধর্মীয় ন্যারেটিভগুলো এগুলো থেকে জামাতের যারা চিরায়ত শত্রু যারা জানে যে জামাতকে কোন পয়েন্টে আঘাত করতে হবে জামাতের কোন আকিদা কোন তাফসির কোন উচ্চারণ কোন অঙ্গভঙ্গি এগুলো নিয়ে জামাতকে খোটা দিলে জামাতের মুখ বন্ধ হয়ে যাবে ওই গ্রুপগুলো এখন রাজনীতির ময়দানে ফোর্থ গ্রেডে চলে গেছে তারা এখন ইয়ানবসি এনসি কী করলাম কী হলো কী হলো কী হবে বরং জামাতের যে এখন উত্থান বা রাষ্ট্র ক্ষমতায় জামাত বসে পড়ার যে একটা গুঞ্জন চারিদিকে শোনা যাচ্ছে এতে করে তাদের যারা প্রতিপক্ষ তারা চিন্তা করছে ও মাই গড যদি জামাত ক্ষমতায় আসে আগে তো ওই যে বা বাবরিসওয়ালা এদেরকে বাস দিয়েছে এখন জামাত যদি তাদের আখিদানীয় নিয়ে তাদের তৌহিদি আকিদা নিয়ে তাদের সেই মৌদুদি আকিদা নিয়ে তাদের সিলসিলা নিয়ে তাদের সেই যে ওহাবি সিলসিলা অনেকে তাদেরকে দায়েসও বলে সেই দায়েসের সিলসিলা নিয়ে যদি তারা ক্ষমতায় আসে আমাদের তো মোটামুটি ব্যবসা বাণিজ্য রাজনীতি তারপরে দাওয়াত মাহফিল ঠাহফিল এগুলো সব যে কী হবে আল্লাহ জানে ই আনফসি আনফসি আনসি ইলাহা ইল্লাল্লাহ দিনের মালিক তুই আল্লাহ এগুলো একটা চলছে মানে জামাতের যারা মূল প্রতিদ্বন্দ্বী ছিল এই নির্বাচনের আগে তাদের মধ্যে আর অন্যদিকে জামাত যেটা হয়ে গেছে সেটা হলো তারা খুব খুশি তারা খুব খুশি এই কারণে যে ধর্মীয় যে ন্যারেটিভগুলো এগুলো এককভাবে তারা অন করছে অন করে তারা এই ধর্মীয় ন্যারেটিভগুলো এখন বিএনপির বিরুদ্ধে তারা প্রচার করছে বিএনপি এগুলিকে আবার জবাব দিচ্ছে কিন্তু জবাবটা আসলে আমরা যারা সাধারণ জনতা তারা গ্রহণ করছে যেমন জান্নাতের টিকেট ভেসতে যাওয়া বিড়ি খেলে বিড়ি খেয়ে যদি একটা সুখ টান দেয় সুখ টান দেওয়ার পরেও যদি জামাতের দাড়ি পাল্লায় ভোট দেয় এর কারণে আল্লাহর গুণা মাফ হতে পারে তারপর অন্যান্য যে সকল কথা সেই সকল কথায় কিন্তু জামাত যাদেরকে উদ্দেশ্য করে বলছে তাদের মধ্যে কিন্তু ব্যাপক মানে দরিদ্র অভাবী যারা শ্রেণী আছে তাদের মধ্যে কিন্তু এটা নিদারুণভাবে প্রতিক্রিয়া তৈরি করেছে জামাত যে পলিসিগুলো তৈরি করেছে যেমন ধরুন তারা এক কোটি লোককে টার্গেট করেছে তো এক কোটি লোককে যদি টার্গেট করে আর সেই এক কোটি লোকের প্রত্যেককে যদি এক হাজার করে টাকা দেয় তাহলে তাদের বাজেটে কত টাকা লাগলো মাত্র এক হাজার কোটি টাকা জামাতের জন্য এক হাজার কোটি টাকা কোনো টাকা বলেন তো এক হাজার কোটি টাকা তো এক নাবিল গ্রুপই তাদেরকে দিতে পারে ইসলামী ব্যাংকের একটা সিএআ মানে সিএসআর থেকে তারা এই টাকাটা পেতে পারে তুরস্ক তাদেরকে দশ হাজার কোটি টাকা দিতে পারে পাকিস্তান একটা মরাধরা পার্টি তারাও এই বিপদের সময় তাদেরকে দশ হাজার কোটি টাকা দিতে পারে তো আমি বললাম মাত্র এই এক হাজার কোটি টাকা সে এক হাজার কোটি টাকার মধ্যে তারা কী করলো এক কোটি লোকের টার্গেট করলো পঞ্চাশ লাখ মহিলা বিকাশে তাদেরকে টাকা দিল আল্লাহর হস্তে দোয়া চাই খাস করে এই টাকাটা নেন আপনার চিকিৎসা খান দুটো ডালবন্দ খান আমাদের জন্য একটু দোয়া করবেন আর তো কিছু বলার দরকার নেই তারা দশ লাখ রিক্সাওয়ালাকে ভাড়া করলো এক হাজার করে যে আপনি সারাদিন কত ইনকাম করেন যে স্যার বা হুজুর এক হাজার টাকা তা আজকের দিন আপনি শুধুমাত্র টানবেন লোকজন টানবেন আর আপনি এই কথাগুলো বলবেন বিএনপিকে তো আগে ভোট দিয়েছি আওয়াম লীগকে দিয়েছি এর সাথকে দেখেছি এখন এবারে একটু জামাতকে দেখি আমরা গরিব মানুষ আমাদের তো আর এত পাওনা কিছু নেই একটা ভোট দিয়ে যদি একটু আল্লাহর রহমত পাওয়া যায় বরকত পাওয়া যায় বা দলটাকে দেখা যায় দেখি না তো এই কথা যখন একজন রিক্সালার মুখ থেকে শুনে তখন মানুষের মন নরম হয়ে যায় তো এই জিনিসগুলো জামাত করছে তারা কোরআন শরীফ দিচ্ছে জায়নামাছ দিচ্ছে তসবি দিচ্ছে আথর দিচ্ছে মানে যেখানে মানুষের কাছে যাচ্ছে কিছু একটা জিনিস তারা করছে কাউকে জড়িয়ে ধরছে কাউকে হ্যান্ডশেক করছে কাউকে খাওয়াচ্ছে কারো বাড়িতে গিয়ে খাচ্ছে এ সব মিলিয়ে জামাতে নাইনটি পারসেন্ট যে প্রচার এবং প্রপাগান্ডা সেটার সঙ্গে অর্থ সেটার সঙ্গে উপহার সেটার সঙ্গে কৌশল এবং সেটার সঙ্গে মানে যাকে বলা হয় কোরআন এবং হাদিস বই পুস্তক জড়িত ফলে যারা প্রার্থী আছেন তারা মাঠে হাড়ে হাড়ে টের করছেন এবং অনেকেই মেজাজ হারাচ্ছেন মানে জামাতের এই কর্মকাণ্ড তারা তো ঠিক সেম কাজটি এখন চেষ্টা করলেও পারবেন না তো কী হলো জামাতের এই যে কর্মকাণ্ড ধর্মীয় কর্মকাণ্ড এটার অ্যাগেনস্টে আবার যেহেতু মাঠে বিএনপি আছে তারাও জামাতের বিরুদ্ধে যে ধর্মের যে ন্যারেটিভগুলো সেইগুলো তারা প্রয়োগ করার চেষ্টা করছে কিন্তু ধরেন চরমোনাই যেভাবে টু দি পয়েন্টে কোরআনের এর একটা আয়াত উচ্চারণ করে হাদিসের একটা ব্যাখ্যা দিয়ে যেভাবে সুন্দর করে জামাতকে ঘাইল করতে পারবে এবং যেটার উত্তর জামাত দিতে পারবে না সেটা তো বিএনপির সম্ভব না বিএনপি যদি বলা হয় আপনি শুদ্ধ করে বিসমুল্লাহ রহমান রহিম এটা বলেন বিএনপি নাইনটি পারসেন্ট লোকজনের দেখবেন ওজন নষ্ট হয়ে গেছে বিএনপি যদি বলেন যে আপনি একটু ভালো করে বলেন তো নাহমাদুহু অনাসহু অনাস্তা হু ভালো করে বলেন তো কেউ বলতে পারবে না তাদেরকে যদি বলেন যে এসে বলেন তো এই যে আমরা তো কথায় কথায় বলি জিল্লুহুল আলী কি দেখেন তো কয়জনে বলতে পারে তো এই ইসলামে যে পরিভাষাগুলো এগুলো জামাতের যারা চিরায়ত প্রতিপক্ষ তারা বলতে পারে কিন্তু বিএনপি পারে না বিএনপি শুনছে শুনে যে কথাগুলো বলছে সেই কথাগুলোতে জামাতের লোকজন খুব মেজাজ গরম হচ্ছে আবার তারা মনে মনে হাসছে যে এইভাবে তার শুধু হবে না তো এরই ধারাবাহিকতায় বিএনপির পক্ষ থেকে জামাত সম্পর্কে যেমন অভিযোগগুলো তোলা হয়েছে গুপ্ত সংগঠন তো গুপ্ত সংগঠন পালিয়েছিল তারপরে রাতের ভোট করার চক্রান্ত করছি এই ধরনের কথাবার্তাগুলো জামাত বলার চেষ্টা করছেন যে আমরা গুপ্ত থাকছি যা থাকছি আমরা তো দেশের মধ্যে থাকছি আমরা তো লন্ডনে গিয়ে থাকিনি আপনি তো সতেরো বছর লন্ডনে গিয়ে থাকছেন আর এখন এই বাংলাদেশে এই সময়টিতে এসে আপনি বসন্তের কুকিল হয়েছেন বসন্তের কুকিল হয়ে ডাকছেন কু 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 যে কু কু করে ডাকছেন একথা স্বয়ং জামাতের আমির বলছেন সরাসরি তারেক রহমান উদ্দেশ্য করে এবং কী বলবেন বলেন আচ্ছা জামাতকে তারা বলার চেষ্টা করছে এটা একটা মুনাফেকের দল মুগ্ধে যা বলে অন্তর্দেবতা বিশ্বাস করে না গুপ্তচর আওয়ামী লীগের মধ্যে এরা লুকিয়েছিল এরা ভারতের সাথে গোপনে গোপনে লুকিয়েছিল যে তো ছাড়ার কথা না তারা যেটা বলছে ভালো কথা আমরা তো লুকিয়েছিলাম কিন্তু আমরা তো চাঁদাবাজি করিনি আমরা তো ডাকাতি করিনি করি করিনি আমরা সেই দুর্নীতির জন্য মার খাইনি ছ্যাঁচা খাইনি গুতো খাইনি লোকজন আমাদেরকে ধাওয়া দেয়নি আমরা তো আমাদের মতো করে আছি ফলে কী হলো পুরো নির্বাচনের মাঠে যে ন্যারেটিভগুলো তৈরি হয়েছে সেই ন্যারেটিভে ঘুরে ফিরে আবার সেই ধর্মীয় রাজনীতি ধর্মীয় বিষয়ে দিয়ে চলে আসে এবং এর মধ্যে তারেক রহমান সাহেবের একটা বক্তব্য জামাতের মাথা খারাপ করে দিয়েছে এখন এটি নিয়ে জামাত নানা ন্যারেটিভ তৈরি করেছে সেগুলো নিয়ে আমি আলোচনা করবো না যেটি তারেক রহমান সাহেব বলার চেষ্টা করছে যে আপনারা তো জানেন যে এই পৃথিবীতে মানুষের মধ্যে যারা আল্লাহকে নিয়ে ব্যবসা করে উনি এভাবে বলেননি আমি জাস্ট উনি উনি যেটা বলতে চাচ্ছেন আমি সেই কথাগুলো বলছি যে যারা আল্লাহকে নিয়ে ব্যবসা করে কুফুরি কালাম করে আবেজ কবাস করে মানুষের বিশ্বাসকে নিয়ে চিনিমিনি খেলে তাদের প্রতি আল্লাহ ভীষণ রকম বিরক্ত হন রাগ হন এগুলো এক দুই নম্বর হলো যে এই জমিনে যখন মুনাফিকের সংখ্যা বেড়ে যায় মন্দ লোকের সংখ্যা বেড়ে যায় এবং তারা যখন রাষ্ট্র ক্ষমতার কাছাকাছি থাকে তখন আল্লাহর গজব নাজিল হয় সে রাষ্ট্রের প্রতি উদাহরণ হিসেবে তিনি বলার চেষ্টা করেছেন যে এই যে আমাদের বাংলাদেশে পরপর কয়েকটি ভূমিকম্প হলো এত ভূমিকম্পের কারণটা কি আল্লাহ তো রাগ হয়ে গেছেন রাগ হয়ে তিনি এই ভূমিকম্প দিয়েছেন কাদের কারণে রাগ হয়েছেন জামাতের কারণে তো জামাত এই যে এই বক্তব্য শোনার পরে জামাত খুব আশ্চর্য হয়ে গেছে এই কথা তারেক রহমান সাহেবের মাথা আসলো কী করে তো এই কথাতে কেউ বলেনি যে বাংলাদেশে ভূমিকম্প হয়েছে জামাতের কারণে আহার জামাতের কোন কোন আচরণে আল্লাহ বিক্ষুব্ধ হয়ে গেছেন এটাও ইঙ্গিত করার চেষ্টা করছে এর ফলে জামাতের যে হেডকোয়ার্টার তাদের গবেষণা ছেল তাদের সমস্ত কর্মকাণ্ড তাদের যারা লোকজন তারা দলবদ্ধভাবে যেখানে বসবাস করে সেটা হল ঢাকার মগবাজার মগবাজারের ওয়ারলেস গেটের এই পাশে গোলাম আজম সাহেবের বাড়ি মানে ওই যে রমনা থানার ওই জায়গাটিতে বিকার স্কুল অ্যান্ড কলেজের পাড় দিয়ে গেট যাওয়ার পথে যে একটা গলি আছে সেই কাজীর গলি সেখানে গোলাম আজম সাহেবের বাড়ি তো এর আশেপাশে সব জামাতের লোকজন বসবাস করে তারপর উল্টো দিকে রাস্তার উল্টো দিকে আপনি যদি যান গিয়ে আপনি সেই মগবাজারের পার হয়ে রেলগেট পার হয়ে যেটাকে মগবাজার রেলগেট বলা হয় পার হয়ে যদি যান হাতের ডান দিকে পড়বে আলফালা বিল্ডিং যেখান থেকে সংগ্রাম বের হয় আর বাম দিকে পড়বে জামাতের কেন্দ্রীয় অফিস ফলে কি হলো পুরো মগবাজার বলতে যেটা বোঝায় না হ্যাঁ এটা হলো জামাতের রাজত্ব এবং এখানে সব লোক মানে জামাতের এই যে ইভেন আমাদের যে পুরোনো পল্টন এলাকা আছে পুরোনা পল্টন পল্টন তারপরে তোপখানা রোড সেগুন বাগিচা এই সমস্ত এলাকাতেও কিন্তু জামাতের মানে হাজার হাজার নয় লাখ লাখ মানুষ বসবাস করে আবার পুরোনো ঢাকার যে বক্সিবাজার আলিয়া মাদ্রাসার যে এলাকাগুলো রয়েছে তারপরে বংশাল এরপরে তাতিবাজার এরপর সেই যে লালবাগ আজিমপুর এ সমস্ত এলাকাতে কিন্তু জামাতের একেবারে ঘাটি রীতিমতো তারা সেখানে দল বেঁধে বসবাস করে এবং ইদানিং শুনলাম যে তারা পরিবাগেও তাদের একটা বিরাট মানে যাকে বলা হয় বলয় গড়ে তুলেছে পুরো পরিবাগ এলাকা পরিবাগ এলিফ্যান্ট রোড কাটাবন মসজিদ ওই এলাকায় কেন্দ্র করে আপনি ওখানে জামাতের মানে রেজিমেন্টের কাছে ঢুকতেই পারবেন না অর্থাৎ কাটাবন নীলক্ষেত তারপরে শেষে পরিবাগ এই যে শাহবাগ যে পেট্রোল পাম্প যেটা আছে যে শাহবাগ মোড় থেকে সামনে এগুলে যে সেরাটনের সামনে যে পেট্রোল পাম্প এর পেছনের পুরো সাইডটি খুব ঘন এলাকা এরপরে ওখান থেকে বাগান এই পুরো এলাকা বাগানের পুরো এলাকা বাগান হাল থেকে গিয়ে আপনি গ্রিন রেড পর্যন্ত খালি জামাত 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 এরা নতুন এই সতেরো মাসে এই নতুন তারা শুরু করেছে এবং এখান থেকে তারা যে জিকির করছে যে ফিকির করছে সেই জিকির ফিকিরের কারণে কি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ঢাকা কলেজ কেন্দ্রিক ঢাকা সিটি কলেজ আইডিয়াল কলেজ আলিয়া মাদ্রাসা ঢাকার কোটকাছারি জগন্নাথ কলেজ সেক্রেটারিয়েট প্রেস ক্লাব বায়তুল মকরম এরপরে বায়তুল মকরম থেকে পার হয়ে আপনি মির্জা আব্বাসের যে এলাকা মানে সব জায়গাতে জামাতের যে দাপট এবং তারা এইভাবে একবার গোল হয়ে বিভিন্ন এলাকাতে যেভাবে একটা রাষ্ট্র ক্যান্টনমেন্ট তৈরি করে জামাত এই শহরে তারা তাদের জন্য নিরাপদ ক্যান্টনমেন্ট তৈরি করে ফেলেছে এবং সেখান থেকে তারা যেভাবে আওয়াজ তুলছে যেভাবে প্রচার চালাচ্ছে প্রভাকাণ্ডা চালাচ্ছে তাতে করে তাদের যারা প্রতিপক্ষ তাদের অনেকেরই মাথা খারাপ হয়ে গেছে আর এই খারাপ মাথা নিয়ে যখন জামাতের যে ধর্মীয় ন্যারেটিভগুলো আছে সেই ন্যারেটিভের পাল্টা ন্যারেটিভ তারা তৈরি করার চেষ্টা করছে সেই ন্যারেটিভে আসলে কতটা কাজ হবে সেটি এখন দেখার বিষয়ে আল্লাহ আমাদের সবাইকে দায়ের দান করুন এবং হেফাজত করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ